রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ধর্মের কল। আজকে গল্পে তৃতীয় পর্ব বা শেষ পর্ব। আরতির পর শশীভূষণ কেদারঘাটের বাসায় আসিল। দেখিল বাড়িতে মনোরমা ছাড়া আর কেহ নাই। শশীকে দেখিয়া মনোরমা আহ্লাদে চঞ্চল হইয়া উঠিল। মনো, সবাই কোথা? তারা সব আরতি দেখতে গেছেন, এখনো ফেরেননি তো? আমিও আরতি দেখতে গিয়েছিলাম, ভিড়ে বোধ হয় তাদের দেখতে পাইনি। তারা অন্নপূর্ণার আরতি দেখে ফিরবেন হয়তো। কেমন আছো মনো? ভালো আছি। সারাদিন আসনি কেন? এই এবার যে এলাম, এখন আর শিগগির যাচ্ছি নে, তা জানো। সত্যি মঠে যাবে না? না, মঠ ছেড়ে দিয়েছি, এবার সংসারী হব, বিয়ে করব মনো। সত্যি? কাকিমা তাহলে কত খুশি হবে, কত ঠাকুর দেবতাকে মানত করেছেন, বলিয়া মনোরমা ঘামিতে লাগিল। দুজনে অনেক কথা হইল। যে কথা চোখে চোখে অনেকবার হইয়া গিয়াছিল, সেই কথা মুখে মুখেও হইল। শশী বলিল, বিধবার বিবাহ এখন শাস্ত্রসম্মত হইয়াছে। সে উভয়ের পিতামাতাকে বুঝাইয়া তাহাকে বিবাহ করিবে। মূঢ় বালিকা সংসারের কিছুই জানিত না, এই কথা ধ্রুব সত্য বলিয়াই বিশ্বাস করিল। বিধবার বিবাহ হইবে এমন একটা কানাঘুষা সেও শুনিয়াছিল কিনা। শশীভূষণকে মনে মনে স্বামী বলিয়াই গ্রহণ করিল। শশী বলিল, আজ রাত্রেই তবে মাকে বলি। মনোরমা বলিল, না, দেশে গিয়ে বলো। শশী মনোরমার হাতটি ধরিয়া বলিল, কেন মনো, তাহলে আমার ভারী লজ্জা করবে, আমি আর তোমার সঙ্গে কথা কইতে পারব না। এ বাড়িতে যতদিন আছি ততদিন বলো না, তোমার দুটি পায়ে পড়ি। শশী বলিল, তবে দেশে গিয়েই বলবো। পিতামাতা ফিরিলেন। শশীর মা যখন শুনিলেন শশী আর মঠে যাইবে না, বাড়িতেই থাকিবে, তিনি হাতে স্বর্গ পাইলেন। মনের সুখে বেশি করিয়া ঠাকুর দেখিয়া বেড়াইতে লাগিলেন। এই দুটি যুবক যুবতীও বেশি করিয়া পরস্পরের নিরালা সঙ্গ লাভ করিতে লাগিল।
শশীর পিতামাতা বড় অদূরদর্শী। অবশ্য শশী বা মনোরমা যে পরস্পরকে বিবাহ করিবার কথা ভাবিতেও পারে, এ তাহাদের মস্তিষ্কে প্রবেশ করে নাই। তথাপি এ দুজনের প্রতি তাহাদের একটা কর্তব্য ছিল। ইহাদের নিভৃত সাক্ষাতের অবসর দেওয়া অবশ্যই তাহাদের উচিত ছিল না। কিন্তু দুইটি কারণে তাহাদের এ ভ্রান্তি উপস্থিত হইয়াছিল। প্রথম, শশীর বিদ্যাবুদ্ধি ও ধার্মিকত্ব; দ্বিতীয়ত, সন্তান স্নেহ, আমার ছেলে দেবতুল্য, সে কখনো ইত্যাদি। শেষে দেশে ফিরিবার সময় হইল। শশীর মাতা ক্রমাগত মনোরমার সঙ্গে পরামর্শ করিতেন কাহার মেয়ের সঙ্গে শশীর বিবাহের সম্বন্ধ করা যাইবে। একদিন নির্জনে শশীর কাছে এইসব গল্প করিতে করিতে মনোরমা বলিল, মাকে যখন তুমি বলবে যে আমাকেই বিয়ে করবে আর শাস্ত্র থেকে সব দেখিয়ে দেবে যে এতে আছে, তখন মার ভারী আহ্লাদ হবে বোধ হচ্ছে। মনোরমা মনে করিত, এই আমার শ্বশুর, এই আমার শাশুড়ি, ভাবিত আমি যে ইহাদের পুত্রবধূ হইব, তাহা এখন জানিতেও পারিতেছেন না, কি মজা। সকলেই দেশে ফিরিলেন। শশিভূষণকে দেখিয়া সকলেই আশ্চর্য হইয়া গেল। তাহার বাঙ্গালা কেমন বাঁকা বাঁকা হিন্দি সুরের হইয়া গিয়াছে। হৈমবতী দেশে আসিয়াই শশীর বিবাহের জন্য পাত্রী খুঁজিতে আরম্ভ করিলেন। শশী তাহাকে বলিল, মা, তোমার সঙ্গে একটা কথা আছে। কথাটা বলিল, শুনিয়া মা আকাশ হইতে পড়িলেন। শশী বলিল, সে কি মা, শোনোনি বিধবা বিবাহ যে প্রচলিত হয়েছে, আইন হয়েছে। মা বলিলেন, আইনের মুখে আগুন, ইংরেজরা ম্লেচ্ছ, ওরা আইন করবে না কেন? ইংরেজরা ম্লেচ্ছ, কিন্তু বিদ্যাসাগর মশাই যে পরম পণ্ডিত, পরম হিন্দু, তিনি প্রমাণ করেছেন। মা বিদ্যাসাগরের প্রতি এমন একটি কটূক্তি করিলেন যাহা লেখনীর মুখে আনয়ন করা অসাধ্য। শশিভূষণ ভারী হতাশ হইল, ভাবিল মা নিরক্ষর, তাহার পিতা শাস্ত্রদর্শী, তিনি বুঝিবেন। পিতা শুনিয়া কানে আঙুল দিয়া কহিলেন, ছি ছি ছি, এতদিন শাস্ত্রচর্চার এই ফল তোমার? শশী শাস্ত্রের তর্ক পারিতে চাহিল। পিতা বলিলেন, মহাভারত, এ কথার আলোচনাতেও পাপ আছে।
শশী বিদ্যাসাগর মহাশয়ের কথা বলিল। পিতা বলিলেন, বিদ্যাসাগর হোটেলে খায়, এ কথা আমি সকর্ণে শুনেছি। একবার কোথাকার স্টেশনে বিদ্যাসাগর মহাশয়ের সহিত এক পণ্ডিতের দেখা হয়। পণ্ডিত জানিত না যে ইনি বিদ্যাসাগর। সে তর্কের মুখে বলিয়াছিল, বিদ্যাসাগর হ্যাটকোট পরে, হোটেলে খায়, আমি স্বচক্ষে দেখেছি। বিদ্যাসাগর মহাশয় হাসিয়া বলিলেন, বিদ্যাসাগরকে চেনো তাহলে? সে উত্তর করিল, চিনি না, বিলক্ষণ চিনি, কতবার দেখেছি। এই গল্প বিদ্যাসাগর জীবনীতে আছে। ইহার অপেক্ষা প্রবলতর বিরুদ্ধ যুক্তি আর কি হইতে পারে? শশী যখন দেখিল পিতার কাছেও কুল পাইল না, তখন হতাশ হইয়া নিজের শয়নকক্ষে আসিয়া দুয়ার বন্ধ করিল। ঠিক এই সময় ও পাড়ার একটি কুঠিরে শশিভূষণের নাম উচ্চারিত হইতেছিল। কলুগিন্নি তাঁতি দিদির সহিত কাশীর গল্প করিতেছিল। তাঁতি দিদি বলিল, আহা, বামনির ভাগ্যি ভালো, সে ছেলেটা যখন মরে গেল আমরা মনে করলুম মাগি শোকে পাগল হয়ে যাবে। ধর্মকর্মের ফল আছে বই কি দিদি? এই দেখো, ধর্ম করতে কাশি গেল বলেই না হারা ছেলেটিকে পেলে। খাসা ছেলে, রাজপুত্তুরের মতো চেহারা, নিষ্ঠের শরীর কিনা। কলুগিন্নি মুখ বাঁকাইয়া বলিল, নিষ্ঠের কথা আর বলে কাজ কি, কলিকালে আবার ধর্ম আছে না নিষ্ঠে আছে? তাঁতি দিদি শুনিয়া অত্যন্ত কৌতূহলী হইয়া জিজ্ঞাসা করিল, কিরকম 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 আবার, আমার মাথার মুন্ডু। অতঃপর চুপি চুপি অনেক কথা হইল। তাঁতিনি শুনিয়া অবাক হইয়া বলিল, অ্যাঁ, গলায় দড়ি গলায় দড়ি। কুলুগিন্নি অবশ্যই সাবধান করিয়া দিল, কাউকে বলিস নে দিদি, দরকার কি আমাদের কথায় থাকবার, যে আগুনে হাত দেবে সে নিজেই পুড়ে মরবে। তাঁতিনি বলিল, দরকার কি বোন, এ কথা কি আর কাউকে বলবার না কারুর শোনবার, কাউকে বলতে হবে না, ধর্মের কল আপনি বাতাসে নড়ে যাবে। সপ্তাহ মধ্যে গ্রামে টিটি পড়িয়া গেল। মনোরমার পিতা হারাধন চক্ষু রক্তবর্ণ করিয়া শশীর পিতা ব্রজহরির বৈঠকখানায় প্রবেশ করিলেন। দুয়ার বন্ধ করিয়া দুজনেই অনেক পরামর্শ হইল। ঘণ্টাখানেক পরে ব্রজহরি বাহির হইয়া শশিভূষণকে আনিয়া সেই ঘরেই দুয়ার বন্ধ করিলেন। ইহার পর হারাধন প্রচার করিলেন, তাহার কন্যা মনোরমার হৃদরোগ উপস্থিত হইয়াছে।
ডাক্তার দেখাইতে কলিকাতায় যাইবেন। সপরিবারে কলিকাতা যাত্রা করিলেন। কয়েক দিবস পরে গ্রামের লোক শুনিল শশিভূষণ আবার কাশীর মঠে ফিরিয়া গিয়াছে। আরও কয়েকদিন পরে শুনিল মনোরমার মৃত্যু হইয়াছে। কলিকাতায় বিদ্যাসাগর মহাশয় স্বয়ং উপস্থিত থাকিয়া বর ও কন্যাকে আশীর্বাদ করিলেন। সুপারিশের চিঠি দিয়া কলেজে শশিভূষণকে সংস্কৃতের অধ্যাপক করিয়া পাঠাইলেন। এখন শশিভূষণ পেনশন লইয়া কাশীবাস করিতেছেন। ছেলে মেয়ে অনেকগুলি। মাঝে মাঝে সুপক্ক টিকিটি নাড়িয়া স্ত্রীর হাতখানি হাতে লইয়া সন্দেহে তাহাকে বলেন, বলি ব্রাহ্মণী, তোমার হৃদরোগটা কেমন আছে? আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।